নমস্কার সবাইকে, আশা করি সবাই ভীষণ ভালো আছো। হলুদের গুঁড়োতে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের recipe. মাছের কালিয়া তো খেয়েছো, পনিরের কালিয়া খেয়েছো তোমরা? আজ তোমাদের সাথে শেয়ার করব পনিরের কালিয়া রেসিপি। তাহলে চলো দেখা যাক। এই রেসিপির জন্য পনির নিয়ে নিয়েছি তিনশো গ্রাম। প্রথমে পনিরগুলোকে কিউব করে কেটে নেব। কাটা হয়ে গেলে একটা বোলের মধ্যে তুলে নেব। পনিরগুলোকে বোলের মধ্যে তুলে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ নুন, অল্প হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচের মতো লেবু রস মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। কড়াইয়ে সর্ষের তেল গরম করে পনিরের টুকরোগুলোকে ভেজে নেব। তারপর বাদামি রং আসলে পনিরগুলোকে তুলে নেব। ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে যাচ্ছে তিন চারটে এলাচ আর দারচিনির টুকরো। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো মিহি করে কুচনো দুটো পেঁয়াজকে তেলের মধ্যে দিয়ে হালকা রং আসা পর্যন্ত ভেজে নিয়েই দিয়ে দেবো এক চামচ আদা বাটা। দিয়ে এক মিনিট ভেজে নিয়েই দিয়ে দেবো টমেটো কুচি। একটা বড় টমেটোকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে টমেটোর পেস্টও দিতে পারো। তারপরে দেব এখানে নুন, যাতে টমেটো তাড়াতাড়ি নরম হয়। তারপর ঢাকা দিয়ে দু মিনিট কুক করে নেব। আর এদিকে একটা মশলা তৈরি করব, তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নেব হাফ চামচ করে হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর জল দিয়ে একটা মশলার ঘোল বানিয়ে রাখবো। আর এদিকে টমেটো নরম হয়ে আসলে কাঁচা লঙ্কা আর মশলার ঘোল দিয়ে ভালো মতো একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে একটা আলুকে ডুমো করে কেটে জলে ভাপিয়ে রেখেছিলাম, সে আলু দিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও তিন থেকে চার মিনিট আমরা কুক করে নেব। চার মিনিট পর যখন সব কিছু ভালো মতো কষে গিয়ে মশলা থেকে তেল রিলিজ করবে, তখন এখানে দিয়ে দেবো আমরা পরিমাণ মতো জল। জল ভালো মতো ফুটে গেলে পনির দিয়ে আবারও আমরা কুক করে নেব দু মিনিটের মতো। দু মিনিট পর এখানে দিয়ে দেবো এক চামচ ঘি আর গরম মশলা। ঘি আর গরম মশলা দিলেই তৈরি হয়ে যাবে আমাদের পনির কালিয়া। এবার শুধু সার্ভ করলেই হলো। অতি অবশ্যই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কমেন্টের মাধ্যমে যে তোমাদের কেমন লাগলো। রান্নাগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা recipe নিয়ে পরের ভিডিওতে। ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।